ভিডিওটা ভালো করে দেখুন।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি।
মুফতি আমির হামজা একটা বক্তব্য দিয়েছে যে আম্মা-জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে একটাও রোজা রাখে নাই, জীবনে পর্দাও থাকে নাই, জীবনে যাকাতও দেয় নাই।
বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
ও বন্ধুগণ, এই কথাটা বলার পরে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং ইউটিউব এবং ইনস্টাগ্রাম যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, অনলাইন প্ল্যাটফর্ম আছে, সবগুলাতে ঝড় উঠে গেছে শুধু আমির হামজাকে নিয়ে এই ভিডিও।
একটাই কারণ, কারণ উনি ইন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন।
আমির হামজা এটা কি মন্তব্য দিল, এটা কি বক্তব্য দিল, এটা কি বলল? ও আল্লাহর গোলাম, নবীর উম্মতেরা, হাদিস জানে না, হাদিস জানেন না, কোরআন জানেন না, বাড়াবাড়ি করেন কিসের জন্যে?
কিন্তু আল্লাহ তাকে খুশিতে সালাম দিলেন কেন?
ভিডিও বানান কি দরকার?
জান্নাতে ঘর বানিয়ে।
মুফতি আমির হামজা ওনার পায়ের ধুলার সমতুল্য তো আপনার দাম নাই। মুফতি আমির হামজা যেই কথাটা বলেছে তার পুরা ওয়াজ শুনুন, তার পুরা বয়ান শুনুন, তারপরে বক্তব্য দিন, তারপরে মন্তব্য করুন, তারপরে তার নামে ভিডিও বানান, তাকে অপবাদ দেন। ও বন্ধুগণ, শুনে রাখেন, জেনে রাখেন, আম্মা-জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা উনি তো মেরাজের আগেই ইন্তেকাল করেছে, আর মেরাজের ভিতরে নামাজ ফরজ হয়েছে, রোজা ফরজ হয়েছে। আম্মা-জান খাদিজা ইন্তেকাল করার পরে যাকাত ফরজ হয়েছে আম্মা-জান খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করার পরে, এবং পর্দা ফরজ হয়েছে আম্মা-জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করার পরে। ও বন্ধুগণ, শুনে রাখুন, জেনে রাখুন, এগুলা ফরজ হয়েছে উনি চলে যাওয়ার পরে উনি এগুলা আমল কিভাবে করবে? কিন্তু উনি অনেক নিজের যত ধন সম্পদ ছিল সব আল্লাহ রাস্তায় দান করেছে, কিন্তু যাকাত দেয় নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দায়ও থাকে নাই, কারণ এগুলার হুকুম তখন নাজিলি হয়েছিল না। এগুলা নিয়ে বাড়াবাড়ি করবেন না, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লেখেন।